আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ছোট্ট একটা ভুলে কঠিন সাজা হবে। আমিরাতে ভুয়া ইমেল বা ওয়েবসাইট খুললে 2 লাখ দিরহাম জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা আরব আমিরাতে আছেন, আমাদের প্রবাসী ভাই কম বেশি সকলেই একটা স্মার্টফোন, অনেকে হয়তো ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করেন। আজকে ইন্টারনেটের যুগে আমরা অনেকে জেনে বা না বুঝে অনেক বড় ধরনের অপরাধ করে ফেলতে পারি। এ বিষয়ে আপনাদের প্রত্যেকে সতর্ক হতে হবে যে আমিরাত সরকার একটা কঠিন আইন করেছে। 2021 সালে ফেডারেল ডিক্রি আইন নং 34-এর ধারা 11 অধীনে সংযুক্ত আরব আমিরাতে সাইবার অপরাধ ও ছদ্মবেশে প্রতারণা কঠোরভাবে দণ্ডনীয়। আইনটি স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো প্রাকৃতিক ব্যক্তি যেমন সাধারণ ব্যক্তি বা মানুষ বা আইনি ব্যক্তি যেমন কোনো কোম্পানি বা সংস্থার ছদ্মবেশ ধারণ করে একটি ভুয়া ওয়েবসাইট বা অনলাইন অ্যাকাউন্ট অথবা ইমেল তৈরি করে, তাহলে তার বিরুদ্ধে নিম্নলিখিত শাস্তি প্রযোজ্য হবে। সেখানে তার কারাদণ্ড হতে পারে, এমনকি কমপক্ষে 50,000 দিরহাম জরিমানা, এমনকি অনাধাম 2 লক্ষ দিরহাম পর্যন্ত জরিমানা হতে পারে, অথবা এই দুটি শাস্তির মধ্যে যে কোনো একটি হতে পারে। সেখানে তারা বলা হয়েছে, যদি ওই ব্যক্তি উক্ত ভুয়া ওয়েবসাইট বা অনলাইন অ্যাকাউন্ট বা ইমেলে ব্যবহার করে কারো ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করে বা অন্য কাউকে ব্যবহার করতে দেয়, তাহলে শাস্তি আরও গুরুতর হবে। সেখানে 2 বছরের কারাদণ্ড হতে পারে। কর্তৃপক্ষ আরও বলছে যে ছদ্মবেশে সংযুক্ত আরব আমিরাতে কোনো প্রতিষ্ঠান বা কোনো সংস্থা বা কর্তৃপক্ষের নাম তৈরি করা যদি কোনো অ্যাকাউন্ট হয়, তাহলে অপরাধীকে আরও কঠোর শাস্তির মুখোমুখি হতে পারে। সেখানে 5 বছরের কারাদণ্ড এবং কমপক্ষে 2 লক্ষ দিরহাম জরিমানা, অনাধিক 2 মিলিয়ন দিরহাম পর্যন্ত জরিমানা হতে পারে। এই আইনটি মূলত সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণ, গুজব প্রতিরোধ এবং ব্যক্তি বা প্রতিষ্ঠানে সুনাম রক্ষায় প্রণয়ন করা হয়েছে। তাই সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রত্যেক নাগরিককে উচিত অনলাইনে সচেতন থাকা। আমাদের অনেক প্রবাসী ভাই দেখা যায় বিভিন্ন মজার ছলে হলেও দুবাই পুলিশের নামে একটা ইমেল খুলেছেন বা দুবাই পুলিশের নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট করেছেন। সাবধান, এগুলো করা যাবে না। এগুলো করে যদি আপনি কোনোভাবে ধরা খান, তারা কিন্তু খুব সহজে আপনাকে বের করে ফেলতে পারবে। আর এইগুলো করে যদি কোনোভাবে তাদের নজরে আপনি আসেন, আপনার এই জরিমানা বা জেল 100% হয়ে যাবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।